নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই অনেকেই দুঃখে আছেন, কষ্টে আছেন। অনেক ফ্রেশার প্রার্থী লিখিত পরীক্ষায় ষাটে ষাট পেয়েছে, তারপরেও একাদশ দ্বাদশ শ্রেণীতে ভেরিফিকেশনে ডাক পায়নি। এটা খুবই বেদনার। একজন প্রার্থীর রেজাল্টের যে স্ট্যাটাস আমি তুলে ধরছি, সেই ব্যক্তি লিখিত পরীক্ষায় ষাটে ষাট পেয়েছে, একাডেমিক্সে আট পেয়েছে, তার আটষট্টি হয়েছে, কিন্তু কাট অফ নেমেছে ওবিসি বি চুয়াত্তর। এবারে ভাবুন, যারা ফ্রেশার প্রার্থী তারা তো আসলে কেউ ডাক পায়নি এবং পাওয়ার কথাও নয়, কারণ ষাটে ষাট আর একাডেমিক্সে যদি দশও হয় তাহলে তো সত্তর, কাট অফ তো চুয়াত্তর। কীভাবে ঘটনাচক্রটা ঘটছে আপনারা কিছু বুঝতে পারছেন? একজন ফ্রেশার প্রার্থীও এই যে ইংলিশ অনার্স পিজি, সেই জায়গায় ওবিসি বি ক্যান্ডিডেট এখানে তিনি আটষট্টি পেয়েছে, লিখিত পরীক্ষায় ষাট এবং একাডেমিক্সে আট, মোট আটষট্টি হয়, কিন্তু ওবিসি বি কাট অফ নেমেছে চুয়াত্তর। তাহলে এ থেকে বোঝাই যায় ফ্রেশারদের পরীক্ষা নেওয়ার কি কোনো দরকার ছিল? হাজার হাজার ফ্রেশার প্রার্থী আশা নিয়ে দশ থেকে পনেরো বছর পর পরীক্ষা দিল। যদি একটু বৃহত্তর সিটটা আপডেট করা যেত তাহলে এই ফ্রেশার প্রার্থীদের এই যে করুণ অবস্থা এটা অনেকটাই কেটে যেত। কিন্তু এ একটা প্রহসন হয়ে গেল। স্কুল সার্ভিস কমিশন দীর্ঘ দশ পনেরো বছর পর এসএসসি পরীক্ষা নিল ঠিক কথাই, অনেক উৎসাহে উদ্দীপনায় বিভিন্ন কোচিং নিয়ে বহু পড়াশোনা করে ষাটে ষাট পেয়েছে। তারপরও যদি একজন ফ্রেশার প্রার্থী ভেরিফিকেশানের জন্য ডাক না পায়, এর থেকে দুঃখের, এর থেকে লজ্জার, এর থেকে করুণার আর কিছু থাকতে পারে না। এটা একটা লজ্জাজনক বিষয়। জানি না যোগ্য চাকরিহারা যারা রয়েছেন তারা কি সকলে ডাক পেয়েছে, এটাও একটা ভাবার বিষয়। পরে পরে হয়তো সব খবর সামনে আসবে, কারা কারা ডাক পেল এবং কারা কারা ডাক পায়নি। কিন্তু এই ফ্রেশার প্রার্থীর যে ছবি সামনে এসেছে, যে রেজাল্ট স্ট্যাটাস সামনে এসেছে, সেটা কিন্তু খুবই দুঃখজনক। এটা কেন হবে? একজন প্রার্থী ষাটে ষাট পাবে, এই রকম মেধাসম্পন্ন ছেলেমেয়েরা শিক্ষকতাতে সুযোগ পাবে না, এই রকম রুলস যদি স্কুল সার্ভিস কমিশন বানিয়ে থাকে, সেটা মেনে নেওয়া যায় না।